Kurigram এর এই স্থলবন্দর দিয়ে ইমিগ্রেশন সিস্টেমের মাধ্যমে খুব সহজে ভারত যাওয়া যাবে এই নতুন রাস্তা ধরে। তবে রাস্তার অবস্থা তেমন ভালো না, দেখতেই পাচ্ছেন।
আমি এই মুহূর্তে রয়েছি আসলে ভারতে।
রংপুর থেকে সুদূর এই ভুরুঙ্গামারীতে পাড়ি দিয়েছি এবং আমরা দেখানোর চেষ্টা করতেছি এখানকার সার্বিক পরিস্থিতি।
সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা ভালো আছেন, সুস্থ আছেন এবং নিরাপদে আছেন। আজকে আপনাদেরকে বাংলাদেশ ভারত সীমান্ত একটি জায়গায় নিয়ে যাচ্ছি, যেখান থেকে অনায়াসে ভারত যাওয়া যাবে খুব সহজে। বর্তমানে স্থলবন্দরটি ব্যবসায়িক কাজে ব্যবহৃত হচ্ছে। খুব শীঘ্রই ইমিগ্রেশন সিস্টেম চালু হলেই সহজেই দুপারের মানুষ যাতায়াত করতে পারবে অনায়াসে। সোনাহাট স্থলবন্দর যাওয়ার পথেই এমন দৃশ্য আপনাদের চোখের সামনে দেখা মিলবে, আশেপাশে অনেক পাথর। বাংলাদেশ ভারত সীমান্তে উকি দিচ্ছে এক সম্ভাবনার নতুন দ্বার সোনাহাট স্থলবন্দর। Kurigram এর ভুরুঙ্গামারীতে অবস্থিত এই স্থলবন্দর এখন শুধু সীমান্ত নয়, হয়ে উঠেছে আন্তর্জাতিক বাণিজ্যের প্রাণকেন্দ্র। ভারতের আসাম রাজ্যের ধুবড়ী জেলার গোলকগঞ্জের বিপরীতে অবস্থিত এই বন্দরটি বাংলাদেশের উত্তর পূর্বাঞ্চলের জন্য খুলে দিচ্ছে নতুন এক যোগাযোগ পথ। সরকার ইতিমধ্যে শুরু করেছে সড়ক উন্নয়ন প্রকল্প, যাতে Kurigram থেকে সরাসরি যোগাযোগ স্থাপন করা যায় ভারতের সাথে। এমনকি ইমিগ্রেশন সিস্টেম চালু করার কাজ প্রক্রিয়াধীন রয়েছে। ইমিগ্রেশন সিস্টেম চালু হলে এখান থেকে সহজেই যাওয়া যাবে ভারতের কোচবিহার, মেঘালয়, ভুটান, শিলং, এমনকি ভারতের আসাম। বাংলাদেশের রপ্তানিকারকদের জন্য এটি হতে পারে একটি গেম চেঞ্জার। দেখতে দেখতে ভারতের কাছাকাছি আমরা চলে এসেছি সোনাহাট স্থলবন্দর। ভারতের সীমান্তে যাওয়ার পূর্বে একটু হাতের ডান দিকে লক্ষ্য করলেই দেখতে পাবেন অসংখ্য ভারতের গাড়ি রয়েছে, যা আপনি বাহির থেকে সহজেই দেখতে পারেন। এই গেটটির ভিতরের দিকে রয়েছে এই গাড়িগুলো। স্থানীয়দের চোখে এই বন্দর যেন এক আশার আলো, কর্মসংস্থান, অর্থনীতি আর উন্নয়নের নতুন দিগন্ত। সোনাহাট স্থলবন্দর শুধু একটি সীমান্ত নয়, এটি আমাদের ভবিষ্যতের সম্ভাবনার দরজা। এই স্থলবন্দর থেকে ভারত থেকে বাংলাদেশে আমদানি হয় কাঁচামালের মধ্যে রয়েছে পাথর, কয়লা, চুনাপাথর, খাদ্যদ্রব্যের মধ্যে ডাল, গম, মশলা, শিল্প সামগ্রীর মধ্যে রয়েছে যন্ত্রাংশ, রাসায়নিক দ্রব্য এবং অন্যান্য। চলুন এবার আমরা সীমান্তের কাছাকাছি যাওয়ার চেষ্টা করি। উপরে দেখছেন একটি বিশাল আকারের একটি সাইনবোর্ড লেখা রয়েছে, যেখানে লেখা রয়েছে কুচবিহার 65 কিলোমিটার, মেঘালয় 350 কিলোমিটার এবং ভুটান 160 কিলোমিটার এবং শিলং 350 কিলোমিটার। এই বন্দরকে কেন্দ্র করে আশেপাশে বেশ কিছু দোকানপাট গড়ে উঠেছে। সেই সাথে অসংখ্য দর্শনার্থীদেরকে লক্ষ্য করা যায় এই সীমান্তে এসেও কিছুটা সময় নিজেদেরকে আনন্দ উল্লাসে বিলিয়ে দিতে। সেখানে আপনারা কি কি ধরনের পণ্য সামগ্রী পেতে পারেন তার কিছু নমুনা আপনাদেরকে দেখানোর চেষ্টা করি। সেখানে কিন্তু কিছু খাবার দোকানও পাবেন, অনায়াসে খেতে পারেন। এই বন্দর থেকে ভারতে রপ্তানি করা হয় চাল, সবজি, ফলমূল, তৈরি পোশাক, প্লাস্টিক সামগ্রী, মাছ, মশলা এবং সিরামিক পণ্য। এই মুহূর্তে সোনাহাট স্থলবন্দরের শেষ সীমানায় রয়েছে, অর্থাৎ বাংলাদেশের শেষ সীমানায়। সামনে রয়েছে ভারতের পিলার 1009 নম্বর পিলার। সেখান পর্যন্ত আপনারা অনায়াসে যেতে পারেন হেঁটে হেঁটে। এই মুহূর্তে দর্শনার্থীরা কিন্তু সেখানে যাচ্ছে এবং সেখান থেকে ঘুরে ঘুরে নিজেকে সেলফিতে আবদ্ধ করে আবার ফিরে আসছে।
আপনারা যখন যাবেন তখন সীমানা অতিক্রম করবেন না। আমরা ভুলক্রমে সীমানা অতিক্রম করে ভারতের মাটিতে চলে যাই পাসপোর্ট ভিসা ছাড়া। এতে কিন্তু অনেক জবাবদিহিতা দিতে হয়েছে আমাদেরকে। একটি ভিডিও 11 সেকেন্ড একটি স্কিপ আমরা নিয়েছিলাম সেই জায়গাটিতে।
সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা ভালো আছেন এবং সুস্থ আছেন। মোবাইল কিংবা যে কোনো ডিভাইসের মাধ্যমে আমাদের এই ভিডিওটি দেখছেন, সবাইকে জানাচ্ছি স্বাগত। আমি এই মুহূর্তে রয়েছি আসলে ভারতে।
টুকু স্কিপ বলার পরে আমাদেরকে বিজিবির সম্মুখীন হতে হয়েছে। আপনারা যারা যাবেন ও সেই জায়গাটিতে অবশ্যই কিন্তু আপনারা কঠোর নজরদারিতে থাকবেন। বাংলাদেশ বর্ডার গার্ড দূরে থাকলেও কিন্তু সেখান থেকে তারা নজরদারিতে রাখে। 1009 নম্বর পিলার, সেই সাথে সোনাহাট স্থলবন্দর 0 কিলোমিটার যে সীমানা রয়েছে এটিকে অতিক্রম না করে খুব সহজে এখান থেকেই দূর থেকে দেখার চেষ্টা করবেন ভারতের আশপাশ, এবং সেই সাথে ছোট্ট একটি যে ব্রিজ রয়েছে ভারতের সেটিও দেখতে পারেন। অন্যান্য যে স্থলবন্দরগুলো রয়েছে আমরা ঘুরেছি, সেগুলোর মধ্যে বিএসএফকে আমরা লক্ষ্য করেছি, তারা কিন্তু আশপাশে হাঁটাহাঁটি করে বা দেখছে আমাদেরকে, এমনটি আমরা লক্ষ্য করেছি। কিন্তু এই বন্দরে সেরকমটা মনে হয়নি, আসলে তারা তাদের মতোই রয়েছে। আমাদের শুধু বর্ডার গার্ড বাংলাদেশ কঠোর নিরাপত্তায় রয়েছে, যাতে আমরা খুব সার্বিকভাবে সুন্দরভাবে এখান থেকে সবকিছু উপভোগ করতে পারি এবং দেখে আবার সুন্দরভাবে ফিরে যেতে পারি। তবে বর্তমানে এই বন্দরে যাত্রী পারাপারের জন্য ইমিগ্রেশন ব্যবস্থা চালু হয়নি, হবার কথা রয়েছে। ফলে শুধুমাত্র পণ্য পরিবহন কার্যক্রমেই পরিচালিত হচ্ছে। ভবিষ্যতে ইমিগ্রেশন সুবিধা চালু হলে এই বন্দর দিয়ে যাত্রী চলাচলও সম্ভব হবে। সোনাহাট স্থলবন্দর বাংলাদেশের কুড়িগ্রাম জেলার ভুরুঙ্গামারী উপজেলায় অবস্থিত একটি গুরুত্বপূর্ণ স্থলবন্দর। এই বন্দরটি 2018 সালে আনুষ্ঠানিকভাবে চালু হয় এবং এটি উত্তরাঞ্চলের সঙ্গে ভারতের উত্তর পূর্বাঞ্চলের সেভেন সিস্টার রাজ্যগুলোর মধ্যে বাণিজ্যিক যোগাযোগ সহজ করতে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখছে।
সুপ্রিয় দর্শক, As Vlog 24-এর আরেকটি ভিডিওতে স্বাগত জানাচ্ছি। আমি সামিউল ইসলাম মিশন। আমি এই মুহূর্তে যে জায়গাটি দাঁড়িয়ে আছি সেটি আর কোথাও নয়, এটি রংপুর জেলার বৃহত্তর রংপুর বিভাগের অন্যতম একটি সীমান্তবর্তী জেলা। সেটি আর কোথাও নয়, Kurigram. Kurigram এর হচ্ছে ভুরুঙ্গামারী থেকে একদম সোনাহাট স্থলবন্দর দেখার জন্যই কিন্তু আমরা সেই রংপুর থেকে সুদূর এই ভুরুঙ্গামারীতে পাড়ি দিয়েছি এবং আমরা দেখানোর চেষ্টা করতেছি এখানকার সার্বিক পরিস্থিতি। আপনারা সঙ্গেই থাকুন। এই সেই স্থলবন্দর, এদিক দিয়ে হচ্ছে পাথর এবং কৃষি পণ্য বাংলাদেশে হচ্ছে প্রবেশ করে। আর এটি হচ্ছে একটা সময় কিন্তু বন্ধ ছিল, পরবর্তীতে কিন্তু আবারও পুনরায় এটি সংস্করণ করে এবং পুনরায় চালু করেছে। নৌ পরিবহন মন্ত্রণালয়ের অন্তর্ভুক্ত আছে।
এতক্ষণ সময় ধরে আপনাদেরকে চেষ্টা করলাম সোনাহাট স্থলবন্দর সম্পর্কে বিস্তারিত তথ্য তুলে ধরার। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। দেখা হবে একটি নতুন ভিডিওতে, সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। অবশ্যই As Vlog 24 চ্যানেলের সঙ্গে থাকবেন।